আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইটালি থেকে আমি সুবেল আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে ভালো এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকে দুইটা বিষয় নিয়ে কথা বলবো। দুইটা বিষয় মোস্ট ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। এক নম্বরে যে কথাটা বলবো সেটা হলো কোটা। কোটা নিয়ে কথা বলবো যে কোন শহরে কয়টা করে কোটা দেওয়া হয়েছে, এটা আমরা অনেকেরই জানি না। তো অবশ্যই এই বিষয় নিয়ে কথা বলবো এবং কথা বলবো আবেদন নিয়ে, যে আবারও নতুন করে আবেদন করা হচ্ছে, এখন আপনারা কারা আবেদন করতে পারবেন, আপনারা আবেদন করতে পারবেন কি পারবেন না। প্রিয় দর্শক শ্রোতা, আশা করছি পুরো ভিডিওটি জুড়ে সাথে থাকবেন। যদি কোনো মূল্যবান মতামত থাকে অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করবো আপনার কমেন্টে সঠিক তথ্য দেওয়ার জন্য। তবে শুরু করার আগে প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে একটি কথা আমি স্মরণ করে দিতে চাই। আপনি যখন প্রতিদিন রাতে ঘুমাতে যাবেন অবশ্যই আপনার আপনি আপনার হাতে থাকা মোবাইলটিকে দূরে রেখে ঘুমাবেন। যদি আপনি আপনার মোবাইলটিকে বালিশের পাশে নিয়ে আপনি ঘুমিয়ে থাকেন, আপনি যে কোনো একটা দুর্ঘটনার শিকার আপনি হতে পারেন এবং আপনার পরিবারকে ঝুঁকির মুখে ফেলতে পারেন। তো সেই ক্ষেত্রে আপনাকে অনুরোধ এবং রিকোয়েস্ট করবো যে আপনি যখন ঘুমাতে যাবেন অবশ্যই আপনি আপনার মোবাইলটিকে নিজেদের সতর্কর জন্য, নিজের সেফের জন্য, পরিবারের জন্য অবশ্যই মোবাইলটিকে দূরে রেখে তারপরে ঘুমাতে যাবেন। তো যাই হোক, অন্য কেউ দেখার সুযোগ করে দিবেন, সবাইকে সবাই সতর্ক করে দিবেন। তো যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে বলতে চাই শুরুতেই, যারাই আপনারা ইটালিতে আবেদন করছেন কিন্তু কোটার ব্যাপারে কেউ কিছু জানেন না, তো কোটা নিয়ে আমাদের মূল টপিকস এবং আবেদন নিয়ে টপিকস। তো যেহেতু তো সেই ক্ষেত্রে আপনাদেরকে প্রথমেই বলতে চাই যে ইটালিতে যারা আপনারা আবেদন করছিলেন, এখন দেখা গেছে আপনার নেপোলি শহরে আপনি পাঁচশো লোকে আপনারা আবেদন করতে পারবেন, কিন্তু সেখানে যদি আপনি ছয়শো সাতশো জন লোকে আবেদন করেন, সেই ক্ষেত্রে দেখা গেছে অনেক লোকই কিন্তু কি হবে ভাই, বাতিল হয়ে যাবে, রাইট কিনা? অনেক লোকই রিফিউজ হয়ে যাবে। এখানে অনেক লোকেই আপনারা আবেদন করলেও আপনারা সেখানে ইয়া হতে পারবেন না, মানে নলস্থা পাবেন না কিংবা ভিসা পাবেন না। হয়তো দেখা গেছে এক্ষেত্রে আপনি হয়তো ভিসা পেতে পারেন কিংবা আপনি নাও পেতে পারেন। এখন এটার কারণটা কি? এটার কারণ হলো দেখেন, যেখানে পাঁচশো আপনার কোটা দেওয়া হয়েছে, সেখানে আপনি যখন ছয়শো সাতশো করবেন, বাকি লোকজন তো আপনার বাতিল হয়ে যাবে। এবং এই পাঁচশো জন যে আপনারা আবেদন করছেন, এখান থেকে কি সবাই টিকবে বলেন? অনেকেই কিন্তু টিকবে না। দেখা গেছে মালিক সমস্যা, আর নয়তো মালিকের নামে অনেকে দুই নাম্বারই করে আপনাকে আবেদন করছে, আর নয়তো দেখা গেছে আপনাদের কোনো ডকুমেন্টসের প্রবলেম, যে কোনো কুটিনাটি প্রবলেমের কারণে কিন্তু অনেকেই এখন বর্তমানে ফেল হয়ে যাবে। হুম, তো সেই ক্ষেত্রে আপনাদেরকে বলছি যে দেখেন, এই যে কোটা, এই কোটাটা যদি সবাই জানতো যে আগের মতো যেরকমটা আপনাদেরকে কোটা বলে দেওয়া হয়েছিল, কোটার ব্যাপারে প্রত্যেকে জানতো, কিন্তু এবারে না, কোটার কোটার কোনো মানে একেবারে তারা প্রকাশ্যে বলেই না, এটা যে বলা হয় নাই যে আপনি এর এই শহরে এতটা করে কোটা দেওয়া হয়েছে। যদি দেখা গেছে সবাই জানতো যেরকম নেপোলি শহরে আপনার পাঁচশোটা কোটা দেওয়া হয়েছে, কিংবা ভেনিস শহরে পাঁচশো দেওয়া হয়েছে, রোম এবং আপনার মিলান শহরে পাঁচশো পাঁচশো করে দেওয়া হয়েছে, সেই ক্ষেত্রে আপনার পাঁচশোর জায়গায় ছয়শো লোকে আপনার আবেদন করছে, মানে একশো লোকে বাড়াইয়া করছে, যদি এইরকমটা সবাই জানতে পারতো তাহলে কিন্তু সবাই প্রত্যেকে যেই সমস্ত এজেন্সির মাধ্যমে আপনারা আবেদন করছেন তারা কিন্তু ওইভাবেই কিন্তু আবেদন করতো। কিন্তু এখানে একটা কথা হলো, মালিকদের কিন্তু লোক অবশ্যই লাগবে। যেই সকল মালিকরা আছে যারা আপনাদেরকে নলস্থা দিবে, ওয়ার্ক পারমিট দিবে, তাদের কিন্তু লোক অবশ্যই লাগবে। তো সেই ক্ষেত্রে হয়তো এখানে একটা প্রশ্ন থাকতে পারে যে ভাই ওখানে তো মালিকদের লোক লাগবে, তাহলে আমরা তো আবেদন করছি, তাই ছয়শো সাতশো জনের লোক করলে সমস্যা কি? ভাই দেখেন, একটা লিমিট আছে, যে কোনো জিনিসের একটা লিমিট লিমিট আছে। যেরকমটা আপনার এক লক্ষ আশি হাজার পঁচাশি হাজার কোটা দেওয়া হয়েছে সব দেশ মিলে, তো সেই জায়গায় যদি আপনারা দেখা গেছে দুই লক্ষ লোক নিয়ে আসবে, দুই লক্ষ কোটা যদি দেওয়া হয় তাহলে দুই লক্ষ নিয়ে আসবে? কোনোদিনও না। তো এই জিনিসটা মাথায় রাখতে হবে। তো এই জন্য আপনাদেরকে বলতে চাই যে দেখেন, অফিসিয়ালভাবে এটা কোনো প্রকাশ করা হয় না এবারে যে কোন শহরে কতটা করে কোটা দেওয়া হয়েছে। তবে হ্যাঁ, একটা জিনিস দেওয়া হয়েছে, ওইটা লিস্টটা অবশ্যই আমার কাছে আসছে, পরবর্তীতে আপনার কাছে দিয়ে দেবো। অনেকেই আপনারা জানেন ইতিমধ্যে, ওটা না দিলেও চলবে, যে আপনার কোন শহরে আপনার আবেদন হয়েছে সেটা আপনারা বুঝতে পারবেন অতি সহজে। যে আপনার যে রিসিভটা পেয়েছেন, রিসিভতে লেখা আছে নেপোলি শহরের সংক্ষিপ্ত লেখা আছে, ভেনিস শহরের লেখা আছে, মানে যে যেই শহরে আপনারা আবেদন করছেন সেই সেই শহরের নামটা ওখানে মানে উল্লেখ্যভাবে মোটামুটিভাবে একটু লেখা আছে। অনেকেই বুঝবেন না হয়তো, পুরোপুরি নামটা হয়তো আপনারা নাও বুঝতে পারেন, কারণ ইটালিয়ান ভাষা এবং ইংরেজি ভাষা কিন্তু অনেকেই ডিফারেন্স। হুম, তো সেই ক্ষেত্রে আপনাদেরকে বলছি, তো এই জন্য অনেকেই আমরা জানি না যে কোটা কোন শহরে কত দেওয়া হয়েছে। যদি এইটাকেও জানতাম অবশ্যই আমরা সবাই কি করতাম, আমরা ওইভাবেই কিন্তু আমরা আবেদন করতাম। তো আশা করি প্রিয় দর্শক শ্রোতা এটা বুঝতে পারছেন আপনারা। এই নিয়ে আশা করি হ্যাঁ, আপনারা অনেকেই প্রশ্ন করছেন দীর্ঘদিন যাবৎ যে ভাই কোন শহরে কয়টা করে কোটা দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, সেই জন্য আজকে আপনাদেরকে এই কোটার ব্যাপারটা আমি ক্লিয়ার করে দিলাম। কোটার ব্যাপারটা অ্যাকচুয়ালি লিগালভাবে কেউ জানে না, কেউ বলতে পারে না যে আপনার কোন শহরে কতটা করে কোটা দেওয়া হয়েছে। এটা অফিসিয়ালভাবে এখন পর্যন্ত এটা প্রকাশ করে নাই। হুম, তো আশা করি প্রিয় দর্শক শ্রোতা বুঝতে পারছেন। এবারে আসি আমরা যে আপনারা ইটালিতে কারা আবেদন করতে পারবেন এই মুহূর্তে। হুম, দেখেন এই মুহূর্তে দেখা গেছে দেখা গেছে আপনার ওই যে বললাম এই আপনার নেপোলি শহরে যদি আপনার পাঁচশো জন হয়, সেখানে আপনার সাতশো জন আপনারা আবেদন করছেন, কিন্তু আপনার সব মিলিয়ে এক লক্ষ পঁচাশি হাজার আবেদন কোটা দেওয়া হয়েছে। সেই ক্ষেত্রে আপনারা যেই সকল যেই সকল ছোট ছোট যেই সকল শহরগুলো আছে সেই শহরগুলোতে কিন্তু আপনার অনেকেই আছে কি দেখা গেছে পাঁচশো যদি কোটা দেওয়া হয় সেখানে আপনারা আবেদন করছেন হলে মাত্র দুইশো জন লোক। আপনারা সেই সকল শহরে আবেদন করতে পারবেন। এখন আমরা এটা কিভাবে বুঝবো যে এই শহরে আপনি আবেদন করতে পারবেন? বলেন, এটা কি বলা সম্ভব? বলা সম্ভব না। যেহেতু আপনার কোটার ব্যাপারে এখন পর্যন্ত কোনো মানে প্রকাশ করা হয় না যে কোন শহরে কতটা করে কোটা দেওয়া হয়েছে, তাহলে সেই ক্ষেত্রে আপনি আবেদনটা কিভাবে করবেন? এখন আপনি যে আবেদন করবেন, এমনও তো হতে পারে যে এই নেপোলি শহর কিংবা এই যে ভেনিস, রোম, নেপ মিলন, এই সকল বড় বড় শহরে এখন পর্যন্ত কোটা খালি আছে, হয়তো এই সকল শহরে আপনার আবেদনও হতে পারে, কিংবা এই সকল শহরে আপনার আবেদন না হতে পারে, এই সকল কোটা ওভারও হয়ে যেতে পারে আপনার আবেদনের ক্ষেত্রে। কোনটা বুঝবেন? দেখা গেছে আপনি এখন আবেদন করলেন, আবেদন করার পরে আপনার আসলে এই রুমে আপনি আবেদন করলেন কিংবা ভেনিসে আবেদন করলেন, কিন্তু এখানে আপনার কোটা আছে পাঁচশোটা, কিন্তু সেখানে আপনার করছেন হলো গিয়া এক হাজার লোকে, তাহলে তো আপনি এখান থেকে আবেদন করলে কোনো লাভ নেই। আপনাকে আবেদন করতে হবে সঠিক জায়গাটিতে, যে জায়গায় আপনি আবেদন করলে আপনি ভিসা ওঠার সম্ভাবনা আছে, নলস্তা পাওয়ার সম্ভাবনা আছে, সেটা কীভাবে বুঝবেন আপনি? বোঝা প্রিয় দর্শক কোনো মতেই সম্ভব না। তো সেই জন্য আপনাদেরকে বলছি, যদি আপনাদের কোনো আত্মীয় স্বজন থাকে, হ্যাঁ আপন লোকজন থাকে, তাদের মাধ্যমে যদি আপনারা আবেদন করতে পারেন, আমি সেই ক্ষেত্রে আপনাদেরকে বলবো আবেদন করেন। কিন্তু ভাই আপনার কাছে অনুরোধ করব যে আপনারা এই ভুল করেন না যে আপনারা আবেদন করবেন কোনো এজেন্সির মাধ্যমে, বরং আপনার টাকা পয়সা খেয়ে বসে থাকবে। একটা জিনিস আপনারা লক্ষ্য করেন, এখন বর্তমানে সার্ভার খোলা নেই, বর্তমানে আবেদনের কোনো আপনি ক্লিকডের কোনো রকমের কোনো সিস্টেমই নাই, তাহলে আপনি করবেনটা কিভাবে বলেন তো? সম্ভব? সম্ভব না। সেক্ষেত্রে প্রিয় দর্শক শ্রোতা, আবারও যখন আপনাদেরকে সুযোগ দেওয়া হবে ইনশাআল্লাহ বলে দেওয়া হবে, আমি বলে দেবো, এবং বিভিন্ন ভাই ব্রাদাররা আছে যারা ইউটিউবার ভাই ব্রাদাররা আপনাদেরকে সবার আগেই বলে, তারাও বলে দিবে। হ্যাঁ, তো প্রিয় দর্শক আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকের মতো আমার কাছে বিস্তারিত। তারপরে যদি আপনারা মনে করেন যে না আপনারা ভাইয়ের কথা না শুনে যদি আপনারা যদি আপনাদের ইচ্ছা মতো দিয়ে যান ভাই, তাহলে কিছু কিছু করার নেই। হ্যাঁ, এটা আমাদের কিছু বলার নেই। এবং আপনাদেরকে সর্বশেষ প্রিয় দর্শক শ্রোতা বলতে চাই, অনেকেই আপনারা দুই হাজার তেইশ এবং চব্বিশ সালে আবেদন করছেন, হ্যাঁ যদিও এটা আমাদের টপিকস না, তারপরে আপনাদেরকে সর্বশেষ বলে দিই। হ্যাঁ, কেননা নিয়মিত আমার যে যে সকল অডিয়েন্সরা আছেন, আমি জানি আপনারা অপেক্ষায় থাকেন যে ভাই আপনাদেরকে কখনো ইনফরমেশন দেবো। তো সেই জায়গা থেকে আপনাদেরকে বলতে চাই এবং স্মরণ করে দিতে চাই যে দেখেন, আপনারা যারা এই দুই হাজার তেইশ এবং চব্বিশে আবেদন করছেন, আমি এর আগেও বলছি দুই হাজার তেইশ সালে যারা আবেদন করছেন আপনাদের আর নলস্থা ওঠার কোনো সম্ভাবনা তেমন একটা নেই, এবং দুই হাজার চব্বিশ সালে যদিও মোটামুটি একটু সম্ভাবনা আছে, তারপরেও আপনারা নতুন করে কোনো টাকা পয়সা দিবেন না। আপনাদের কাছে অনুরোধ আমার, আপনাদের কাছে অনুরোধ, নতুন করে কোনো দালালদের এবং কোনো এজেন্সিদেরকে আপনারা টাকা পয়সা দিবেন না। আশা করছি প্রিয় দর্শক বুঝতে পারছেন। আজকের মতো এখানে বিদায় নিতে চাই। আমি মুসলমান মুসলিম হিসাবে আপনাকে স্মরণ করে দিতে চাই, আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।